বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই অনেক ভালো আছো আশা করছি। আর এখন বাজে বেলা 9টা। তোমরা আবার ভেবো না আমি প্রত্যেকদিন 9টার সময় উঠি। তো শরীরটা একটু খারাপের কারণে আজকে একটু দেরি করে ঘুমটা ভাঙলো। তো আর এই যে দেখো জানলা থেকে সূর্যি মামা পুরো আমার গায়ে এসে পড়েছে, সূর্যি মামার আলো। প্রথমে আমি যেটা করেছিলাম, বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম সুন্দর করে, গোছানোর পর আমি ব্রাশ করে নিয়েছিলাম। করার পরেই দেখো সুন্দর দুটো ফুল ফুটেছে আমাদের গাছে। তারপরে আমি একটু ফার্স্টে আমি মুখটা ক্লিন করে নিয়েছিলাম। এই ফেস ওয়াশটা অসাধারণ, খুব ভালো, হানি অ্যান্ড অ্যালোভেরা। এটা দিয়ে মুখটা ক্লিন করলে অসাধারণ মানে ফ্রেশ লাগে মুখটা। আর এই যে আমার 12 মাসের সঙ্গে নিভিয়া, এটা আমি 12 মাস ইউজ করি, আমার খুব ভালো লাগে এটা। তো দেখো চুলের কী অবস্থা। তারপরে পরে আমার একটু ভাত ভাজা খেতে ইচ্ছা হলো, তো আমি এই জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তো আমরা ভেবো না আমি সকাল থেকে উঠেই ভাত খাই, যেহেতু আজকে ঘুম থেকে একটু একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম আজকে আর চা কফি কিছু খাবো না। সেই জন্য আমি ভাত ভাজা করতে রেডি করে নিলাম সব কিছু। তো আমার ভাত ভাজা অসাধারণ খেতে লাগে, তোমরাও নিশ্চয়ই অনেকেই পছন্দ করো। তো কারা কারা তোমরা ভাত ভাজা খেতে পছন্দ করো তারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাও। তো দেখো এই ফুলকপিগুলো ভাজা হয়েই গেছে। ফুলকপিগুলো ফার্স্টে সিদ্ধ করে নিয়েছিলাম একটু, তারপরে এই যে দুটো ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভালো করে ফ্রাই করে দেওয়া ভাতগুলোকে দিলাম। দেওয়ার পরে এই যে দেখো একটু নাড়াচাড়া করে ভাতগুলোর কালার অসাধারণ হয়। তো তোমরা বলতে পারো যে তোমরা যদি বলো যে বাড়ির খাবারের মধ্যে সবথেকে প্রিয় খাবার আমার কী, তো আমি ফার্স্টেই রাখবো ভাত ভাজা। তো আমার এটা খুবই প্রিয় একটা খাবার আর খেতেও অসাধারণ লাগে। তো এই যে ঝটপট করে বানিয়ে ফেলেছিলাম। আর তোমরা চাইলে একটু ঘিও দিতে পারো, মাখনও দিতে পারো। আমার যখন যেটা মনে হয়, যখন যেটা খেতে ইচ্ছা করে তখন সেটাই দিই, ঘিও দিই, মাখনও দিই। তো দেখো এই যে অসাধারণ কালার এসছে। আর তোমরা একটা কাজ করতে পারো, এটাকে আমি একটু সস দিয়ে তারপরেই খাই। তো তোমরাও একটু সস দিয়ে তারপরে খেয়ে টেস্ট করে বলতে পারো যে কেমন লাগছে। তো চলো আজকে ভিডিওটা এই অবধি। আর আমি পার্সোনালি ভাত খেতে খুব পছন্দ করি, বাঙালি মানুষ ভাত খাবো না তাই কি কখনো হয়? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, পাশে থেকো যাতে আমি এগিয়ে যেতে। আমার চ্যানেলে কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।